পূর্ব মেদিনীপুর জেলা তমলুক সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সংখ্যালঘুর সেলের সভাপতি সানাউল্লাহ খান কি বলেন, দুর্দিনে তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী ছিলেন ও প্রতিবাদী মুখ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তীব্র ভাষায় আক্রমণ করেন। বলেন, আমরা হিন্দু মুসলিম সর্বজাতির মানুষকে নিয়ে বসবাস করি। শুভেন্দু অধিকারী শুধু সনাতন ধর্মকে নিয়ে ব্যস্ত থাকেন, নিজেদের মধ্য জাতি হিংসা লড়াই লাগাতে ব্যস্ত থাকেন। তাই এই বিজেপিকে বাংলা থেকে উৎখাত করতে সর্বজাতির মানুষ এক হও। মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। ভাঁড় থেকে শেখ আহমেদের রিপোর্ট, গর্বিত বাংলা টেন।
আক্তার সাহেবকে উনার কাছ থেকে জেনে নেব মাইনরিটি সেলের নবনিযুক্ত সানাউল্লাহ খান সভাপতি হওয়ার পরে এনারা কিভাবে সহযোগিতা করবেন।
আমরা তমলুক ব্লক সংখ্যালঘু সেলের পক্ষ থেকে আমরা জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা যুবনেতা অভিষেক ব্যানার্জি এবং আমাদের মাইনরিটি সেলের রাজ্য সভাপতি মোশাররফ হোসেন সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই যে সানাউল্লাহ খানের মতন নেতৃত্বকে আমাদের এই তমলুক সাংগঠনিক জেলার চেয়ারম্যান সভাপতি করেছেন। তো ইনশাল্লাহ আমরা ওনাকে পেয়ে খুবই গর্বিত এবং আমাদের কাজ করার যে ওনার নেতৃত্বে যে আমরা কাজ করব, আমাদের কাজ করার জায়গাটা খুব ভালো হবে এবং আমরা ভালোভাবে কাজ করতে পারবো এবং আগামীতে যে চব্বিশে যে লড়াই, সে লড়াই আমরা ভালোভাবে দিতে পারবো, এই আশা রাখছি।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সনাতন ধর্মকে নিয়ে ব্যস্ত।
শুভেন্দু অধিকারীর সনাতন ধর্ম নয় ওটা, ও ধর্ম নিয়ে ব্যস্ত হয়নি, ও হচ্ছে মানুষকে ঠকানোর ব্যবসা শুরু করেছে। যে ধর্ম করে সে ধর্মকে একটাই ধর্ম করবে, ওটা ধর্মর নামে রাজনীতি করছে, ধর্মর নামে মানুষকে উস্কানিমূলক কথাবার্তা বলে যাতে করে হিন্দু মুসলমানের লড়িয়ে দিতে পারে এই ভোটের আগে, সেই নিয়ে উনি ব্যস্ততার মধ্যে আছে। তো উনি আর সে ব্যস্ততা নাকাম হবে। আমরা এখানে হিন্দু মুসলমান সবাই আমরা মিলেমিশে থাকি, আমরা সে জবাব ওনাকে চব্বিশে দেবো।
আপনার নাম?
আমার নাম শেখ আক্তার, আমি তমলুক ব্লক মাইনরিটি সেলের সভাপতি।
স্টার্ট।
প্রশ্ন করবেন না?
আচ্ছা, আজকে আপনি মাইনরিটি সেলের পেয়েছি আমরা তমলুক সাংগঠনিক সভাপতি সানাউল্লাহ খানকে। আমরা জিজ্ঞাসা করে নেব সামনে লোকসভা ভোট, তো উনি কি বার্তা দিতে চায় শ্রমিকদের কাছে বা দলের কাছে?
প্রথমত আমি জেলা তৃণমূলের সংখ্যালঘু সেলের যারা আজকে উপস্থিত হয়েছে তাদের প্রত্যেককেই সালাম শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।
দ্বিতীয়ত, এই কঠিন সময় যেখানে এক মাসের মধ্যেই হয়তো লোকসভা ভোট ঘোষণা হয়ে যাবে এবং বিজেপি ইতিমধ্যেই রাম মন্দিরকে সামনে রেখে মেরুকরণের রাজনীতি শুরু করে দিয়েছে। বিভাজনের, বিদ্বেষের রাজনীতি চরম পর্যায়ে। সেই সময় দলনেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।